আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি, আর এখানে আমি দুটা ডিম সিদ্ধ করে আট টুকরা করে নিয়েছি। এই ডিমের চপটা বানাবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, প্রথমে ডিমটা আলুটা ভর্তাটা আমি হাতের মধ্যে নিয়ে এই যে এক পিস ডিম নিয়েছি, এভাবে আস্তে আস্তে ভরে এই যে দেখুন এভাবে আস্তে আস্তে ডিমটা কিন্তু এভাবে, আমার আলুটা একটু আঠা, এই কারণে কিন্তু একটু মাখাতে কিন্তু সমস্যা হচ্ছে। তারপরে আস্তে আস্তে এই ডিমগুলো আমি একটু হাত ধুয়ে ধুয়ে আস্তে আস্তে বারে বারে হাত ধুয়ে এটা আমি কিন্তু এভাবে ডিমের মধ্যে আমি ভরে নেব। এভাবে ডিমের চপ বানালে আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। দেখেন আঠার কারণে একটু দিতে কিন্তু কষ্ট হচ্ছে। আসলে ডিম আলুটা যদি আঠা হয় কোনো কিছু করতে আসলে অনেক ঝামেলা হয়ে যায়। এই ধরুন তারপরেও আস্তে করে কিন্তু আমি একটা এভাবে ভরে নিয়েছি। এখন আমি আরেকটা ডিমে ভরে দেখাবো আপনাদের। এই যে প্রথমে একটু আলু নিয়ে আলুটা হাতের মধ্যে এই যে দেখুন এভাবে চ্যাপটা করে নিয়ে পরে এক পিস ডিম নিব। এখানে আমি ডিমটা এভাবে আস্তে করে এভাবে দিয়ে এভাবে এই পিসটা এভাবে দিয়ে এই যে দেখুন এভাবে দিয়ে এই যে দেখুন আমার এখানে কিন্তু আরও আলু লাগবে। আমি এখানে আলুটা আপনারা একটু বেশি করে ভর্তা করার চেষ্টা করবেন। আসলে এভাবে ভরতে কিন্তু একটু আলুটা একটু বেশি দরকার হয়, অল্প আলুতে কিন্তু হয় না। এভাবে এই যে দেখুন এভাবে দেখেন আঠার কারণে আমার হাতটাতে বারবার লেগে আসতেছে। তারপরে আমি আস্তে আস্তে কিন্তু এই যে দেখুন এভাবে কিন্তু এভাবে লাগানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন এভাবে আমি আস্তে আস্তে কিন্তু আঠা ছাড়া আলুটা লাগাতে কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু তখন কিন্তু আসলে এত কষ্ট হয় না। দুই হাত লাগবে এটা ব্যবহার করতে, আপনারা আগে হাতটা সুন্দর করে ধুয়ে নেবেন। এই যে দেখুন এটা আমি আস্তে আস্তে এই যে এইভাবে কাভার করে নেব, নিয়ে এটা এই যে দেখুন এভাবে কাভার করে নিয়ে এটা আমি রেখে দেবো। এইভাবে আমি 8টা পিসের ডিমকে আমি এভাবে ভরে নেব আলুর ভিতরে। আলুর ভিতরে ডিমের চপটা আসলে এভাবে আমরা ইফতারের সময় বানিয়ে নিতে খেতে পারি। তারপরে ধরেন সন্ধ্যার নাস্তায় বাচ্চারা খেতে কিন্তু অনেক পছন্দ করে। যে তখন আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটা আমি সুন্দর করে কাঁটা চামচ দিয়ে ফেটে নিয়েছি। এখন এই ডিমটা হলো যে আলুর চপগুলোকে, এই ডিমের চপগুলোকে আমি এই যে প্রথমে আগে ডিমের মধ্যে দেব। এভাবে ডিমের মধ্যে দিয়ে এই যে দেখুন একটা কাঁটা চামচ দিয়ে এভাবে দুই পাশ উল্টিয়ে উল্টিয়ে দিয়ে আমি এভাবে ভালোভাবে ডিমটা ভরিয়ে নিয়ে আমি এখন এখানে বেডকাম করে নিয়েছিলাম। বেডকামের মধ্যে এটা সুন্দর করে যে দেখুন এখন হাত দিয়ে আমি এটা সুন্দর করে ভরিয়ে একটা ফ্রিজে, আলাদা ফ্রিজে তুলে নেব। এগুলো এভাবে কিন্তু আমি 8টা ডিমের চপে কিন্তু আমার এভাবে আগে এইভাবে ডিমের মধ্যে চুবিয়ে তারপরে বেডকাম ভরিয়ে নিতে হবে। বেডকাম ভরিয়ে সবগুলো নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটা চুলায় ভাজতে যাবো। এইভাবে দেখুন আমি সবগুলো যে আস্তে আস্তে এভাবে সবগুলো মাখিয়ে নিতেছি। নিয়ে আপনাদের দুটা করে দেখালাম আমি। এখন আমি সবগুলো করে নেব। এই যে দেখুন আমার 8 পিসে কি করে নেওয়া হয়ে গেছে। এদিকে আমি চুলায় এদিকে একটা কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে দিতে হবে, কিন্তু প্রথমে হাই হিটে তেলটা আমি গরম করে নেব। গরম করে নিয়ে পরে চুলার আঁচটা কমিয়ে দেবো। বেশি জোরে ভাজলে কিন্তু পুড়ে যাবে, বেশি আছে, এই জন্য আমি চুলার আঁচটা এই যে দেখুন তেলটা গরম হওয়ার পর দিয়েছি। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা আবার একটু কমিয়ে দিয়েছি।
কমিয়ে দেওয়ার পর এভাবে দিয়ে প্রথমে আমি সব আটটাই কিন্তু একবারে ভাজা যাবে না, আমি প্রথমে চারটা চারটা করে ভেজে নেব। এই যে দেখুন আমার যখন এক পাশ ভাজা হবে তখন কিন্তু এটা একটু উল্টাতে একটু কষ্ট হবে, কিন্তু তারপরে জোরে কিন্তু নাড়া যাবে না, এটা কিন্তু আস্তে আস্তে উল্টে দিতে হবে। যেহেতু আলু দেওয়া আছে, ভেঙে গেলে কিন্তু এটা কিন্তু তেলটাও অনেক পরিমাণে ঢুকে যাবে, খেতেও কিন্তু মজা লাগবে না। যখন এই কারণে আস্তে আস্তে উল্টিয়ে দিলাম। এই যে দেখুন উল্টিয়ে দিয়েছি, আমার দুই পাশে সুন্দর করে যে ভাজতে ভাজতে দেখুন সুন্দর বাদামি কালার হয়ে আসছে। এটা এরকম বাদামি কালার করে কিন্তু ভেজে নিতে হবে। নিয়ে আমি এখানে দেখুন ভাজা হয়ে গেলে একটা টিস্যুর উপরে তুলে নেব। টিস্যুর উপর তুলে নিলে ভাজা পুরির এই যে আলগা তেলটা টিস্যুয়ে চুষে নেবে। চুষে নিলে কিন্তু ভাজা পুরিতে তেলটা কিন্তু থাকবে না। দেওয়া হয়ে গেলে আমি ওই চারটাও আবার দিয়ে দেবো। ওই চারটাও আমি দেওয়ার পর আমি ওই চারটাও সুন্দরভাবে এরকম হালকা বাদামি কালার করে ভেজে নেবে। এটাও আমি হালকা হালকা আছে ভাজবো, বেশি জোরে ভাজা জাল দেবেন না, জাল দিলে কিন্তু পুড়ে যাবে, খেতেও কিন্তু মজা লাগবে না। আপনারা কিন্তু এভাবে ডিমের চপটা অবশ্যই বানিয়ে দেখবেন, আমার বানিয়ে দেখবেন, আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। আমিও বানিয়ে খেয়েছি, তারপরে থেকে আমার কাছে এই ডিমের চপটা খেতে অনেক ভালো লাগে। এই দেখেন সবগুলো আমার কিন্তু সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। আমি এই দেখেন একটা প্লেট এখন সাজিয়ে নিচ্ছি। দেখতে দেখেন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, হালকা হালকা আছে ভেজেছি দেখে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক দিয়ে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।